এভরিওয়ান, আজকের recipe হলো গরুর মাংস মাখানো ঝাল ঝাল ভুনা। এই recipe টা কিন্তু খুব ভালো লাগে। চলো যাই মূল recipe তে। প্রথমে আমি কিছু পরিমাণ গরুর মাংস নিয়েছি, শুধু এক বেলার জন্য। মাংসগুলো ভালো করে কেটে ওয়াশ করে রেখে দিয়েছিলাম। এখন আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন থেতা, পেঁয়াজের পরিমাণটা কিছুটা বেশি লাগবে, রসুন পেস্ট না, রসুন কিন্তু থেতা দিতে হবে। এখানে আমি দারচিনি, এলাচ, লং আর গোলমরিচ দিয়ে দিলাম। এখানে আমি কিছু মশলাও কিন্তু পেস্ট করে রেখেছি। এখানে আছে আদা পেস্ট, রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এটা ঝাল অনুপাতে, তবে এই মাংসের recipe তে কিন্তু ঝালটা বেশি হতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এখানে আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়ো আর হলুদের গুঁড়ো অ্যাড করব। আমি দিয়ে দিচ্ছি সরষের তেল। এই recipe তে অবশ্যই সরষের তেল ইউজ করবেন, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। স্বাদ মতো লবণ। এখন খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাংসগুলো খুব ভালো করে কিন্তু মাখাতে হবে, যেন মশলাগুলো প্রতিটা মাংসের ভেতরেই যায়। পিসগুলো মিডিয়াম করে কাটতে হবে, বেশি বড় না, আবার বেশি ছোট পরিমাণও না। বেশি বড় হলে আবার মাংসের মধ্যে মশলাগুলো যেতে চায় না। ভালো করে মাখিয়ে এই 5 মিনিটের মতো রেখে দিবেন। এখন আমি হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, হালকা বলতে একদমই হালকা। এই দেখুন পানিগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। ভালো করে মিক্স করে এটা আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি প্রায় আধা ঘন্টার জন্য। মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে, ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আলু না ছাড়া আমার বাসায় মাংস পছন্দ করে কম। আলু এতই ফেভারেট যে আলু তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মাংসই থেকে যায়। এটা ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি।
আমার এই রেসিপিটা কিন্তু ভোনা ভোনা হবে না, একটু হালকা ঝোল ঝোল হবে, কারণ মাংসের ঝোল ঝোল টাইপের হইলে বেশি খেতে ভালো লাগে। আর এটা হাতে মাখানো মাংস, এর স্মেলটা একটু অন্যরকম হয়, এর জন্য আমি ভুনা করব না। এই দেখুন প্রায় রান্না শেষের দিকে। এখন আমি একটু জিরা ভাজা গুঁড়া দিয়ে এটা আমি নামিয়ে নেব। লবণটা একটু চেক করে নিচ্ছি। এইরকম মাংসের ঝোল দিয়ে কিন্তু রুটি খেতেও খুব ভালো লাগে। ওকে, ভালো থাকবেন।